তা আপনারা ভুলেও এই দুরমুজ ব্যতীত চারি বসাবেন না। চারি বসাইলে খামার যারা করবে তারা যে এই ভুলগুলো যাতে না করে।
মেডেলে দিয়ে দিচ্ছি, অবশ্যই একটু উঁচা নিচা করে দেন লাগবো, আমরা দিতেছি। এখানে মোট 8 লাইন গাঁথা হবে, যে পাশে বোতল থাকবে।
ওটি মেলা কি?
আপনাদের খামারে যদি কাজ করেন অবশ্যই দুরমুজ করে নেবেন। এগুলো জায়গাটাও কিন্তু দুরমুজ করা হবে, পুরোটা জায়গায় দুরমুজ করা হবে। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশ কিংবা প্রবাস থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি অন্তরে কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা গরু পালন করতে চাচ্ছেন কিংবা করবেন, তো গরু পালনে লাভ আছে যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন। তো প্রথমেই আমাদের দরকার নিরাপদ রাখার জন্য গরু একটি ভালো পরিবেশের, একটি ভালো মানের মজবুত একটি গরুর ঘর। কম বাজেটের গরুর ঘর হলেও হবে, বেশি বাজেটও আপনারা করতে পারেন আপনাদের অর্থ বুঝে। তো আমরা একটি খামারের কাজ ধরছি আমাদের উত্তর অঞ্চলের নীলফামারী জেলার ডিমলা উপজেলার পূর্ব সাতনা ইউনিয়নের জাহাঙ্গীর আলম ভাইয়ের। তিনি এখন বর্তমান সফল একজন খামারি, সফল খামারি হয়ে আজকে তার স্বপ্নের একটি খামার শিট তৈরি করার জন্য এখানে কাজ করছে। তো এখানে 15টি গরু পালন করার জন্য জায়গা করা হয়েছে এবং আমরা প্রথমেই যে কাজগুলো করছি মজবুতভাবে, যে ধরনের ভুলগুলো করা যাবে না, যে ধরনের ভুলগুলো করলে আপনার খামারে মারাত্মক ক্ষতি হবে। বিষয় অনেকই আছে, কিন্তু কিছু বিষয় আপনাদের জানাচ্ছি। তো অবশ্যই আপনারা যারা নতুন করে ঘর করবেন, নিচের ফ্লোরের মাটিটা অবশ্যই ভালোভাবে ডাম্পিং করে নেবেন। আমরা আজকে চারির কাজ তৈরি করব। চারির কাজের ছক দিয়েছি এবং মেপে নিয়েছি। পাশটা দিয়েছি আমরা 25 ইঞ্চি, 5 ইঞ্চি ভিতর ভিতরে 24 ইঞ্চি টিকবে পলস্টারের পর, এবং দীর্ঘটা মানে লম্বা সাইডটা আমরা দিয়েছি 28 ইঞ্চি। তো জায়গা অনুযায়ী আপনারা দিতে পারেন। তো অনেকে 3 ফিট দেয়, 2.5 ফিট দেয়। এখানে আমরা দেশি গরু পালন করি এবং গরু পালনের বিষয়ে অনেক ধরনের তথ্য আছে। অনেকেই খামারিতে লসের সম্মুখীন হন আপনাদের ভুলের কারণে। যদি আপনারা সঠিকভাবে গরু না পালন করতে পারেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন না। জাহাঙ্গীর আলম ভাইয়ের আজকে নজিরবিহীন ঘটনা। তিনি কিন্তু একজন আনসার ব্যাটালিয়নে চাকরি করতেন। তো চাকরি শেষে উনি চাকরি বাদ দিয়ে বাড়িতে নিজস্বভাবে নিজে কিছু করবে বিদায় স্বপ্ন নিয়ে বাড়িতে এসে প্রথমে দুটি গরু পালন করা শুরু করে দেয়। সেই দুটি গরু পালন করে আজ এখন বর্তমান স্বপ্নের 15টি গরু পালন করার জন্য একটি খামার সেটের কাজ ধরেছেন। এবং এর আগে যে খামারটা ছিল কিভাবে আস্তে আস্তে বৃদ্ধি হয়েছে সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলে দেওয়া আছে। তো আমরা মজবুতভাবে কাজগুলো করতেছি এবং মিস্ত্রি ভাইয়েরা সবাই মিলে এই কাজটাকে মজবুত করার জন্য ডাম্পিং কাজ শুরু করেছে।
তো অবশ্যই আপনারা ডাম্পিং করে নেবেন, দুরমুজ করে নেবেন মজবুতভাবে। তো আমরা ধাপে ধাপে মজবুত করে এই কাজগুলো করে নিচ্ছি। করার পর আমরা যে কাজগুলো করব, এখানে আমরা যে গাঁথনিগুলো দেব, প্রথমেই আমরা 10 ইঞ্চি গাঁথনি দেব। অনেকে 5 ইঞ্চি দেয়। প্রথম এক লাইন, আমরা প্রথম এক লাইন 10 দিয়ে শুরু করব, যাতে ওয়েটটা ধরে রাখে, চারিটার ওয়েটটা ধরে রাখে। তো দর্শক, অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, কমেন্ট করেন যে খামারটা ছোট হয়েছে, চারিগুলো। তো দেখেন, এক এক জায়গার এক এক বুলি, এক এক ভাষা থাকে, সেরকমই এক এক দেশের এক এক সিস্টেম থাকে চারি তৈরি করার জন্য। তো আমাদের উত্তর অঞ্চলে এভাবেই প্রচলন। একটা মানুষ অর্থ ব্যয় করে কাজ করবে, ভুল কাজ করবে কি? তা আপনাদের ওখানে হয়তো আপনাদের কাছে সঠিক, আমাদের এখানে আমাদের কাছে সঠিক। তো এখানে যেহেতু দেশি গরু পালন করে, অনেকে গরু পালন করে লসের সম্মুখীন হয়, যে কারণে আপনারা হাট থেকে তাজা মাংস দেখে গরু কিনে নিয়ে আসেন। আরে ভাই, মাংস বাজার থেকে কিনবেন কেন, হাট থেকে কিনবেন কেন? আপনি বাড়িতে হাড্ডি গরুগুলো কিনে নিয়ে আসবেন, দেখে শুনে, রোগা না, যে হাড্ডি গরু খাবারের অভাবে কঙ্কাল হয়ে গেছে, সেই গরুগুলো কিনে এনে আপনি মাংস তৈরি করবেন, তাহলে দেখবেন আপনি লাভবান হতে পারবেন। অনেকে আছে গরু দীর্ঘদিন পালন করে, খরচ করে, এত টাকা খরচ করবেন কেন? কম টাকা খরচ করে যদি গরু পালন করেন, আর খামার তো অবশ্যই আপনার লাগবে। আপনি কম বাজেটে ছোটোভাবে করেন, আপনার টাকা আছে, টাকার গরম দেখায় যদি আপনি বলেন যে আমি 15টা 20টা করে গরু পালন করবো, প্রথমে আপনি একটা দুইটা দিয়ে স্টার্ট দেন না, তারপরে দেখেন, ভাব বুঝেন, শিখেন। আমরা কিন্তু এই যে এখন খামারে যে কাজটা করতেছি, আমরা বোতল ব্যবহার করব। কেন বোতল ব্যবহার করব? অনেকে আছে যে ভুলগুলো করে থাকে, বোতলের পরিবর্তে RFL পাইপগুলো থ্রেড কাটিয়ে ব্যবহার করে। তো এটা ভুল করা যাবে না। আমি দেখছি অনেক জায়গায় ঘুরছি, তো আমি একজন ভাইয়ের খামারে গেছিলাম, উনি দেখি স্যালাইরেস নিয়ে সকালবেলা দৌড় পাচ্ছে। স্যালাইরেস দিয়ে দৌড় পারেন কেন? যে ভাই এটা টাইট দিতে হবে, নাহলে হাতে ব্যথা পাই। তো হাতে ব্যথা পাবেন কেন? টাইট দিলে না দিলে পানি চুয়ায়, আবার খোলার সময় দেখা যায় অনেক শক্ত হয়ে যায়, আবার স্যালাইরেস দিয়ে খুলে। তো আপনারা দেখেন বোতল ব্যবহার করেন। এই যে বোতল ব্যবহার করতেছি, মজবুত বোতলগুলো আমরা চয়েস করছি, বেছে বেছে নিয়ে এখানে আমরা কেটে নিচ্ছি। এটা শুধু মুখাটা বের হয়ে থাকবে, যাতে খোলানো যায় এবং লাগানো যায়। আমাদের অভিজ্ঞতা, আমরা অনেক চারি তৈরি করছি। চারি তৈরি করার পরে আমরা কিন্তু এখন বর্তমান চারির কাজটা অনেক বেশি, খামারের কাজ, গরুর ঘর তৈরি করার কাজ। আমরা 5 ইঞ্চি এখানে বসিয়েছি প্রথম অবস্থায়। দেখুন এই যে 10 ইঞ্চিটা ঢালাইয়ের সাথে একদম মিশে যাবে এবং তিনটি 5 ইঞ্চি গাঁথার পর তিনটা তারপরে আমরা 4 নাম্বারের যে মেডেল বরাবর বোতলগুলো দিচ্ছি, বোতলের শুধু মুখাটা বের হবে পলস্টারের পর। তো বোতল খুলে আমরা কাজগুলো সম্পূর্ণ করার পর পানি দিয়ে প্রমাণ সহকারে পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমরা 28 ইঞ্চি বাই 24 ইঞ্চি টিকবে, ঠিক আছে। এই যে মেডেল বরাবর বসিয়ে দিচ্ছি, মেডেল বরাবর আপনারা এই বোতলটা দিবেন। বোতলটা দেওয়ার পরে আপনারা যখন গাঁথনি হবে, গাঁথনির পরে আপনারা মোট 8টা লাইন গাঁথবেন এই সাইডে, বোতল সাইডে, যে সাইডে বোতল দিবেন 8টা লাইন গাঁথবেন। ওই যে 10 ইঞ্চি বাদ দিয়ে 10 ইঞ্চিটা আপনার ঢালার সাথে মিশে যাবে এবং এর উপরে 8টা লাইন থাকবে। 8টা লাইনে 2 ফিট থাকবে। গরু এখানে পাও উঠিয়ে দিতে পারবে না। যে গরু সমস্যা করে আসলে হাজারো বললেও উঠিয়ে দেয়, আর ভদ্র গরু কিন্তু উঠাতে পারবে না, 2 ফিট থাকবে। তো আমরা 8টা লাইন যখন গাঁথবো, তো এখন 3টা 4 নাম্বারে দিচ্ছি এবং 4 নাম্বারে দেওয়ার পরে 6 নাম্বার বসানোর পরে আমরা দিচ্ছি রড, যেটা দড়ি দিয়ে গরু বাধাই করা হবে দুই পাশ থেকে। দেখেন মজবুতভাবে দিচ্ছি, সুন্দরভাবে, যাতে গরু এখান থেকে ভেদ না করতে পারে, সিস্টেম করা আছে। আর রশি দুই পাশ থেকে ব্যবহার করা হবে। 3 সুতি রড দিয়ে অবশ্যই আপনারা চেষ্টা করবেন। তো দর্শক, এই খামারের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো কিভাবে ফিনিশিং দেয়, পরবর্তী পর্বে দেখবেন। ধন্যবাদ।